হুগলির মাটিতে এবার রাজস্থানের জৈন মন্দির। জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। একান্নতম বর্ষে এবার ডানকুনি স্পোর্টিং ক্লাবের পুজো। প্রতিবারই নতুন থিম ও প্রতিমায় থাকে বিশেষ আকর্ষণ, অন্যথা নয় এবছরও। মণ্ডপ সজ্জার চিন্তাভাবনায় কাঁথির আশীর্বাদ ডেকোরেটর্সের অন্যতম ব্যক্তিত্ব তুহিন ভূঁইয়া। অন্যদিকে মা রূপসজ্জায় হলদিয়ার চৈতন্যপুরের শিল্পী সুভাষ জানা। এক কথায় কলকাতার পাশাপাশি সমান টক্করে এবারও ডানকুনি স্পোর্টিং ক্লাব। পুজোর খুঁটিনাটি নিয়ে আরও কি জানালেন ক্লাব সংগঠকরা, চলুন শুনে নিই। এবছর কি চমক থাকছে দর্শকদের উদ্দেশ্যে?
তো চমক নয়, ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা বিভিন্ন রকম খেলাধুলো থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক থেকে আরম্ভ করে সব কিছুই আমরা ডানকুনি স্পোর্টিং ক্লাবের মাধ্যম দিয়ে করি। ক্লাব কালচার আমরা ডানকুনির মুখে যারা ধরে রেখেছে তাদের মধ্যে অন্যতম। তা পুজোটা আমরা বড় করে করি। গত বছর আপনারা জানেন হুগলি ডিস্ট্রিক্টে প্রথম পুরস্কার আমরা পেয়েছিলাম। এবারও গত বছর পঞ্চাশ বছরের পুজো ছিল, এবার আমরা একান্ন বছরে পা দিয়েছি। তাই মানুষের আকাঙ্ক্ষা থাকে ডানকুনি স্পোর্টিং সবচেয়ে বড় ডানকুনি দুর্গাপুজোটা ডানকুনি স্পোর্টিং করবে। তাই সেই আশা রেখেই বর্তমান সময়ে মানুষের অর্থনৈতিক অবস্থা হয়তো অনেকে সবসময় ঠিক থাকে না, ব্যবসা অবস্থা সবসময় ঠিক থাকে না, তাতেও আমাদের মানুষের দুয়ারে দুয়ারে যেতে হয়, নিজেদের ক্লাব মেম্বারশিপ থাকে, বিভিন্ন ডোনেশন থাকে, দিয়ে একটা এন্টারটেনের জায়গা করতে হয় যেখানে খুব বড় পুজো করতে হয়। তার সঙ্গে আমরা মেলা থেকে আরম্ভ করে এই স্বাস্থ্য সচেতনতা শিবির, ডেঙ্গু শিবির থেকে আরম্ভ করে সবটাই এই একই মাঠের মধ্যে এসে যাতে মানুষ সবটাই দেখতে পায় যে এখন ডেঙ্গু নিয়ে সচেতন থাকতে হবে, পুজোও হবে, আবার সঙ্গে ছোটো ছোটো ছেলেমেয়েরা আমাদের আসে, তারা একটু মেলায় আনন্দ উপভোগ করতে পারবে, আবার রাতের খাবারটাও খেয়ে যেতে পারবে। আমরা একই মাঠের মধ্যে মানে একটা পারিবারিক মেলবন্ধন তৈরি করি, সেই হিসেবেই এবারে পুজোটা আবার হচ্ছে। কিছু নয়, দেখুন আমরা বর্তমান জানি একটা খারাপ পরিস্থিতিতে আমরা একটা খারাপ পরিস্থিতি গেছে, আমরা খুব বেশি রংচং কিছু দিতে চাইছি না, কিন্তু সামাজিক যে কাজগুলো, যেমন আমরা প্রায় পাঁচশো শাড়ি বিতরণ থেকে আরম্ভ করে বাচ্চাদের জন্য একটু বিনোদন, তারপরে এখানে বিভিন্ন রকম গরিব মানুষের পেট চলে এটা দিয়ে, সেই সবগুলোর মাধ্যম দিয়ে সামাজিক সচেতনতাও থাকবে, আবার পুজো একদম অনাড়ম্বর হবে না, কিছুটা আড়ম্বরও থাকবে। এই হিসেবেই এবারের পুজো। উৎসবে থাকছেন কি থাকছেন না, দেখুন বিচার ব্যবস্থা চলবে, অন্যায়ের প্রতিবাদ হবে, দোষী মানুষ শাস্তি পাবে।
সমাজে মেয়েদের স্থান উঁচুতে থাকবে, এটা সাধারণ মানুষ হিসেবে সবার যেমন ডিমান্ড, আমারও তেমন ডিমান্ড। কিন্তু উৎসবে থাকছি না, এই উৎসবে থাকছি না সেটা আপনারা এখন রাস্তায় বেরোলেই বুঝবেন উৎসবে থাকছেন কি থাকছেন না। ফেসবুকে অনেকেই উৎসবে থাকছেন না, কিন্তু বাস্তবের মাটিতে সবাই উৎসবে আছে।
গত বছর প্রথম হয়েছিল হুগলি জেলা ভিত্তিক, সেখানে দাঁড়িয়ে ঠিক কতটা চাপ মনে হচ্ছে যে এবছর কতটা মানুষের কাছে পৌঁছবে এই জিনিস?
হুম। চাপ তো মনে হবেই। দেখুন, মানুষের আকাঙ্ক্ষা তো অনেক বেড়ে গেছে, এক্সপেক্ট অনেক কিছু বেড়ে গেছে। গতবারে যে ধরনের পুজো আমরা করেছি পঞ্চাশ বছরে, সেটা হুগলি ডিস্ট্রিক্ট সেরা পুজো করেছি। তা মানুষ সবসময় চিন্তা করছে ডানকুনি স্পোর্টিং যে পুজো করেছে আগামী বছর তার চেয়ে ভালো পুজো করবে। এটা মানুষের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করার জন্য আমাদের উপর ভীষণ চাপ পড়ে। চাপ তো চাপ তো সবসময় থাকতো, কিন্তু এবারের চাপটা যেন একটু বেশি হচ্ছে, কারণ মার্কেটের যা কন্ডিশন, চাঁদাপত্রের যে হাল, মানুষের যে আর্থিক অবস্থা, সেখান থেকে এত বড় আরও বড় পুজো করা সত্যি খুব দুর্বিষহ। তবে ডানকুনি স্পোর্টিং তো ডানকুনি স্পোর্টিং তো অন্য অন্য ধরনের ক্লাব। ডানকুনি স্পোর্টিং আজকে যে জিনিসটা চিন্তা করে, গোটা হুগলি ডিস্ট্রিক্ট হয়তো আগামী দিনে সেই চিন্তা করবে। আমরা বলি বাংলা আজকে চিন্তা করছে, ভারতবর্ষ পরে চিন্তা করবে, সেটা ডানকুনি স্পোর্টিং আজকে চিন্তা করছে, সবাই অন্য বছর চিন্তা করবে। সেই দিক থেকে বলছি প্রত্যেক কিছু ভীষণ চাপের মধ্যে আছি, কিভাবে পুজোটাকে সাকসেসফুল করব, প্রত্যেকে প্রত্যেক যে শরণার্থী দর্শনার্থী যারা আসবে তাদের কিভাবে আমরা দর্শন করাবো, তারপর প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক একটা ভূকটতে রয়েছেই, সেটা কিভাবে আমরা মোকাবিলা করব, সেই জন্যই চাপে আছি।
আমাদের এবার থিম হচ্ছে, প্যান্ডেল হচ্ছে রাজস্থানের জৈন মন্দিরের আদলে। ওর মধ্যে একটু মডিফিকেশান করে আমরা একটু, মানে শিল্পী ওর মধ্যে মডিফাই করেছে। আমাদের শিল্পী হচ্ছে আশীর্বাদ ডেকোরেটার্স কাঁথি। আর প্রতিমাটাও আনছি আমরা ওর ওর সঙ্গে সামঞ্জস্য রেখে হলদিয়া থেকে হলদিয়া থেকে আমাদের প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য সামঞ্জস্য রেখেই প্রতিমা হচ্ছে। এবার একটু নতুনত্ব হচ্ছে প্রতিমাটা। প্রত্যেকবার আমরা কুমারটুলি কৃষ্ণনগর থেকে করি, এবার একটু আমরা আলাদাভাবে একটা মেদিনীপুরিয়ান স্টাইল এনে একটা করতে চাইছি, দেখা যাক কত ভালো হয়। এবছর দেখুন বাজেট বলতে আমাদের আপাতত তো ফিফটি ল্যাক্স তো হয়েই যাবে, এরপর টেন পার্সেন্ট এদিক ওদিক তো আছেই, পঞ্চাশ লাখ ধরেই চলছি আমরা।
আর প্রতিমা কিরম থাকবে? সাবেকিয়ানা থিম ভিত্তিক প্রতিমা?
এবার একটু মিশ সাবেকিয়ানাই বেশি, কুমারটুলি স্টাইলের মুখ হচ্ছে, পেছনটা একটু অন্যরকম, আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেটা ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম নতুন স্টাইলে হচ্ছে, ওটা দেখলেই বুঝতে পারবেন একটা নতুনত্ব হচ্ছে।
উৎসবের শুরু হচ্ছে, মহালয়ার মধ্যে দিয়ে আমাদের দেবীপক্ষে আমরা পা দেবো। প্রত্যেকটা মানুষকে মানুষকে আমাদের আহ্বান থাকবে আমাদের পুজো প্যান্ডেলে আসার জন্য। এখানকার পরিবেশ শুধু তো প্যান্ডেল ঠাকুর নয়, ওভারঅল যে পরিবেশ আমাদের, আমরা ডানকুনি স্পোর্টিং ক্লাবের থেকে যেটা আমরা চেষ্টা তুলে ধরি, সে পুরো পরিবেশের মধ্যে আসুন, প্রত্যেকেরই ভাল লাগবে। আগে আগের বছর অবধি যেমন আপনারা আনন্দ পেয়েছেন, সেরকমই এবছরও আমরা সেই আনন্দ আপনাদের একইভাবে বজায় থাকবে।
পুজোয় কেন্দ্র করে যে আনন্দ সেটা তো থাকেই, কিন্তু একটা সমস্যার সম্মুখীন হয় দর্শক বা সাধারণ মানুষ, সেটা হচ্ছে এখানে জ্যাম জট।
হুম।
সেখানে সেক্ষেত্রে দেখতে গেলে কি কি প্রিকশন রাখছেন এই যানজটটাকে এড়ানোর জন্য?
না, সেখানে সেখানে দেখুন, প্রশাসনের তরফ থেকে আমরা যথেষ্ট সাহায্য পাই। প্রশাসনের তরফ থেকে পুলিশরা তো থাকেনই, তার সাথে সাথে আমাদের প্রাইভেট সিকিউরিটি এবং আমাদের ক্লাবের ক্লাব মেম্বার, ভলেন্টিয়ার্স প্রত্যেকে আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পুজোর সময় থাকে, সকাল থেকে রাত অবধি চলে থাকে। তার ফলে তোমার দর্শকদের যখন ভিড় বাড়ে, সেখানে দর্শকদের অসুবিধা হওয়ার কথা না, কারণ জ্যামজটটাও আমরা প্রত্যেকটা মানুষই আমরা রাস্তায় থাকি, ক্লাবের মেম্বাররা, এবং আমাদের এখানে যা এত বড় স্পেসটা আছে সেই স্পেসটাকে আমরা কাজে লাগাই যাতে মেন রোডটা যতটা পরিমাণে জ্যামজটকে অ্যাভয়েড করে আমরা পুরো প্যান্ডেলটাকে ঠিকভাবে স্মুথলি মানুষ ঠাকুর দেখে ঠিকভাবে যাতে বেরোতে পারে, সেই জায়গাগুলো আমাদের তার জন্য আমাদের যথেষ্ট প্রিকশন নেওয়া থাকে। সেখান থেকে মানুষের খুব একটা কোনো অসুবিধা হবে না।
এই যে মণ্ডপ সজ্জা হচ্ছে, মণ্ডপ সজ্জায় মূলত কি কি মেটেরিয়াল আপনারা ইউজ করছেন?
এর মণ্ডপ সজ্জার মধ্যে মেনলি কাঁচ, পিতল এইগুলো ভেতরে তার কাজ চলছে। আর এ তো রাজস্থানের জৈন মন্দির হচ্ছে, তার সাথে শিল্পী নিজস্ব কিছু ভাবনা চিন্তাও এর মধ্যে তোমার অ্যাড করা হয়েছে এবং ভেতরে মূল মূল কাজ হচ্ছে কাঁচ আর পিতলের কাজ হচ্ছে।